আপনি কি আপনার নিজের পছন্দের মানুষের ছবি দিয়ে চকলেট বানিয়ে নিতে চাচ্ছেন, বা চকলেটের উপরে আপনার মনের কথাগুলো লিখতে চাচ্ছেন? তাহলে এটি আপনার জন্য। আমাদের কাছে এমন কিছু ডিজাইন রয়েছে যেটি আপনার প্রিয়জন দেখলে অনেক খুশি হয়ে যাবে। আর সাথে থাকছে দুটি আকর্ষণীয় ফ্রি গিফট। একটি হলো একটি আকর্ষণীয় গিফট বক্স, আরেকটি হচ্ছে আর্টিফিশিয়াল কাঠগোলাপ, যেটি আপনি একদম বিনামূল্যে পেয়ে যাবেন, যেটি আপনার গিফটকে আরও আকর্ষণীয় করতে সাহায্য করবে। আর হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, গ্রাম কিংবা শহরে। তাই প্রিয় মানুষকে উপহার দিতে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।